আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমার যুবক বিবাহিত অবিবাহিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেক ভাইয়েরা বলেছেন প্রাকৃতিকভাবে ওয়ান টাইমের মতন কাজ করে এমন কিছু রেমেডি বলার জন্য। আজকে বলবো স্ত্রীর সাথে মিলনে দুর্বল পুরুষের জন্য একটি গাছের কথা। যারা আমাকে বলে থাকেন স্ত্রীর সহবাসে গেলে নিজের লিঙ্গ স্ট্রং হয় না এবং হলেও বেশিক্ষণ থাকতে পারেন না, এবং অনেককে বলেছেন বীর্য একেবারে পানির মতন পাতলা হয়ে গিয়েছে। তো যা কিছু আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, এমন কিছু জিনিস আজকে বলবো যা ওয়ান টাইমের মতন কাজ করবে। তাহলে আসুন সেই জিনিসগুলো কি আমরা জেনে নিই। যেমন উলট কম্বলের বিচি। উলট কম্বল এমন একটি উপকারী পাতা এবং তার বিচি এবং তার শিকড়। আপনারা ইউটিউবে অথবা গুগল সার্চ মারলে তার উপকারিতা আপনি বুঝতে পারবেন। তো আমি আজকে উলট কম্বলের বিচি নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধু, উলট কম্বলের বিচি আপনি সর্বপ্রথম নেবেন চার থেকে পাঁচটা দানা নেবেন এবং একটি পান নেবেন, শক্ত একটি পান নেবেন। সেই পানের মধ্যে আপনি সর্বপ্রথম পাঁচ থেকে চার থেকে পাঁচ ফোঁটা মধু মিশবেন বা মধুকে ভালোভাবে চুনের মতন পানের সাথে মিশাবেন এবং এই উলট কম্বলের চার থেকে পাঁচটা বেশি পানের মধ্যে দিয়ে ভালো থেকে সুপারি যেভাবে বাঁধ দিয়ে এবার বেঁধে নেবেন। প্রত্যেক দিন সকালে আপনি এইভাবে পাঁচ চার থেকে পাঁচটা উলট কম্বল পানের সাথে খাইবেন সকাল, একটি খাইবেন আবার রাত্রে। এবং যখন আপনি সহবাস করতে যাবেন, সহবাসের পূর্বে আপনি এইভাবে পাঁচ ছয়টা উলট কম্বলের বীজ পানের সাথে মিশিয়ে মধু দ্বারা আপনি খাইবেন, ইনশাআল্লাহ আপনি খেয়ে দেখেন ওয়ান টাইমের মতন কাজ করবে। এটা প্রাকৃতিক। আর একটা জিনিস আপনাদের সবাইকে আমি নিষেধ করবো, সেটা হচ্ছে যারা ওয়ান টাইম ওষুধ কিনে খান, এটা পরিহার করুন আর এইগুলো গ্রহণ করুন। এক দুই তিন দিন খেলে ইনশাল্লাহ আপনার শরীর শক্ত হবে এবং শরীরে শক্তি আসবে এবং স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবে। তো প্রিয় বন্ধু, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।